কইতে পারেন ব্রিজের ভিতরে কি দিছে?
কি দিছে ভাই?
ডুবের গেছে রড বেরিয়ে দিছে।
তবে আপনি 2000 টাকা দিছেন, অন্য কেউ 3000 দিলে অন্য কেউ দিয়ে দিন, আমরা আর ভোট দিব না, শেষ।
তোর আমি না তুই
আমি স্যার।
কি বলি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আজকে কি সূর্য কি পশ্চিম দিক দিয়ে উঠছে?
এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না। শোন, সামনে তো এক মাস পর নির্বাচন, যেহেতু এক মাস পর নির্বাচন, তাহলে তো এলাকার নাম আই দরকার। 5 বছর তো আই নেই, বুঝছস? এখন কত হলো আইলাম, আমি কি করবি? সবার লগে ভালো ব্যবহার করবি, পারবি না?
অকন কি একসাথ পাঠাইলাম, কিন্তু কথা একটা ওস্তাদ, আমি যে 5 বছরের ভিতরে মাইনে লোকে একবারও দেয়া করেন, এখন যে যাইতাছেন এখন কি আমার কিছু করবে না না করবে এই আমি মনে করি দেখবেন।
কথা হইতাছে যেহেতু 5 বছর পর আইছি, হ্যাঁ, মনে করো এক এক করে যে টাকা আছে, টাকা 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 ধরাই দিল, নো প্যারা, টাকা ধরাই দিলে দেখবো মনে করে একবার পুরাই সবগুলো দেবো, এই রে কাম হয়ে গেছে, ভোট এদের দিতে কি দেবো, ভোট এদের দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
এখন কত হইতাছে, যেমনি হোক অগরে মিল করতে হইবে।
মাইন
এখন তোর কাম হইলো ধরতে হইবে, হাত ধরতে হইবে, পা ধরতে হইবে, সব ধরে লাগবে, বুঝছস?
তো আমি লিখে আমি মানুষের ধরে হাতে ধরুন পায়ে ধরমু, এই এরপর নির্বাচন আইলে যে নির্বাচনে জিততে যাবেন, এই কাল টাকাগুলা যাইব, কমনে তো চুরি করে খাওয়ার লাগবে, কমনে কি আর লাগবে, এই যে সব আপনি ভালো করে জানবেন। আমার কথা মোর ময়ে বাইজা পড়তেছে, কিন্তু যে আপনি চুরি করেন নাম লইলি মোর খালি কলজাটা কিন্তু করি কেমন।
কি বলি তুই?
না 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 না, ময়সুর ময়সুর মই ভুল করে লাইছি, ময়সুর
আমি চোর, আমি চোর, আমি চোর। কারণ কি তুই চোর, তুই স্বীকার করে কথা কি আরে?
কি আরে
কারণ তুই দেখ কোনোদিন দেখছস এক বস্তা চাইল আমি নিতে, তোরা দিতে নেওয়া হয় সব। দেখ চোর আমি না তুই?
আম্মে স্যার,
কি করলি তুই?
আম্মে স্যার, হ্যাঁ বেশি কথা কইলে বলেই গেছে।
আমি চোর, চাকরি কিন্তু নট করে দিব।
ময়সুর ময়সুর ময়সুরি করিয়ে নিয়ে আমি দেই, মই তো খাই না, আমার দান দুইটা।
হ্যাঁ, তো চুরি তো আর আমি করি না।
হ্যাঁ চুরিটা আমি করান মোরাতে, মই চুরি করে খাই দুইটা খাইছি মই একদিনও, এখন পর্যন্ত দিয়েছেন মোর দুইটা টা।
তোরে যে ওই যে প্রতি মাসে 10-20 হাজার টাকা বেতন দেই, এটার খবর আছে?
10-20 হাজার টাকা এখন মানুষ চলে, 10-20 হাজার টাকা দিয়ে চলতে পারে। এখন ঘরে টাকা দিতে গেলে 5000 টাকা লাগে, এটা আইসে উঠে কথা।
আর আমার নিজের তো সরকারি বেতন 25,000 টাকা।
তো আমি যে নিতে সরকারি বেতন মাসে 25,000 টাকা, এবারে যে মানুষের চুরি করিয়ে দাঁড়ি করিয়ে অমনি করিয়ে এমনি করিয়ে খান, এখান দিয়ে বেতন আইয়ে পরে এখন 5 লাখ টাকার উপরে, এই টাকাগুলো কি হবে?
আমার তো চোর কস।
আবার চোর খাই গেলেছি, আবার ক্ষমা চাইতেছি।
আচ্ছা দে আট আট জায়গা।
আচ্ছা।
দেখ তো ছোট ভাই কারলে বাকছে, উপরেরটা বাকছে মনে হয়। হ্যাঁ, এটা কাইটটা নিয়ে অভ্যাস হইব, আর এটা দিয়ে মোটামুটি বাচ্চা সেটা কাইটা করে দিলে পাইকা দিব, বুঝছো?
ভাই আমি আছি তো, আমি আছি না, মই যাই না আছে, এনে কোনো টেনশন আছে ভাই?
এর লেগে তো আমি কোনো চিন্তা করি না।
মোর উপর কোনো ভরসাই আপনি নেবেন না,
কি?
মানে মোর মোর মোরে আপনি মোর সারা কোনো টেনশন নেবেন না, মই আছি না তাইলে আর কি আমি আই পারবেন স্যার, আমার লাগে আইন
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে। এই সালাম সুন্দর করে।
একদম ভদ্র। সমস্যা কি আমাদের যে দুইটা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দিন নাই কাল নাই, 5-6 বছর পর হবাই সালাম দিবার আইছে। আল্লাহর বোর্ডের সময় আইলে তোকে সালাম দিতে মন চায়। আল্লাহর ভাই।
ভাই আপনি কিছু কইছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এই আমি তো জানেন তো আপনাকে এলাকায় খুব ভালো উন্নত করছি। হ্যাঁ, আমি যদি উন্নত করছি তাহলে আগামী এক মাস পর তো আমাদের এই নির্বাচন, সামনের মাসে মনে হয় 15-16 তারিখে।
হ্যাঁ ভাই। হুম
এখন আমি নির্বাচন যেহেতু আছে, আমি তো জানেন তো আমি খুব মানুষের প্রতি সব সময় সবার সাহায্য সব কিছু করি। তোর ফোনে কল আছে, কল দেয় কথা কয়, সেটা যায় তাড়াতাড়ি কথা কয়, বুঝছেন?
হুম
এখন আপনাকে সবার আমি উপকার করছি, ক্ষতি করে কোনোদিন ক্ষতি আমার জানা মতো করে নাই। আমি এই গত 5 বছরে জানেন চেয়ারম্যানে কত লাখ টাকা লোকসান দিয়েছি?
হুম। কত?
হ্যালো আসসালামু আলাইকুম।
5 লাখ টাকা লোকসান দিয়েছি।
তাহলে আমি একটা কথা কই ভাই, আপনারা গত 5 বছর কি এলাকার আনাচে কানাচে কোথাও দেখা যায় না। যখন ভোটের সময় আইছে টুনটুনে মানুষের বাড়ি ঘরে মাতারি ঘরে উইকিয়া উইকিয়া সাউন্ড শুরু করে দিচ্ছেন, ভোট সাউন্ড শুরু করে দিচ্ছেন। এটা কি আপনি কাজটা ঠিক করেন? আপনি এই কন।
দেখো তোমাকে আমি কিন্তু উপকার করি সব সময়, সব সময়। হ্যাঁ, তোমাদের জন্য আমি সবকিছু করি, কিন্তু তুমি যে কথা কইছো খুব কষ্ট পেলাম।
হুম
যাই হোক, কষ্ট হোক আর যাই হোক, বিয়ে করে তোর সবকিছু মানে নিতে হইব। আর আমি তো চেয়ারম্যান, যেহেতু সবার কথা শুনতেই হবে, তাই না? কথা শুনতেই হইব, শুনতে হইব, সবকিছু করতে হইব। এখন কথা কয়ে লাভ আছে এইসব?
যাই হোক ভাই, আপনার একটা কথা কই, ভোট আপনারা দিতে পারবো না, আমরা অন্য কাউরে দিব।
আমি চেয়ারম্যান, আমি চেয়ারম্যান, কথা না।
সরি ভাই, এ ভুলেই গেছে, মই আমরা তো দেই।
এ ভাই আমার ফিটাইছে না,
অন্তরা ভোট দিব না, অন্তরা ভোট দিব না।
হ্যাঁ ওই ভোট দিবি না মানে, ওই ভোট দিবি না,
এ ভাই আমার ফিটাইছে না, আমি ভোট দিব না ভাই, ভোট দিব না ভাই। আপনারা ফিটাইছেন তো, দেই ভোট কেমনে নেন? ভোট দিব না কইলাম তো, শেষ, ভোট দিব না
দেখছস বেশি চালাই করছ, দেনা বেশি চালাই করছ, এই ধরে খাস। গত 5 বছরে আমারে বহুত জ্বালাইছস। ভাই
ভাই। আপনার ভোট ভোট
ভাই ভাই
ভোট দিতাম না, হ্যাঁ
ভোটটা দেবেন।
বুঝছি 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 কি দিব
ভোট দেবো না
হয় হয়
ভাই।
হ্যাঁ ভাই কন
ভাই
ভাই, আমি টাকা নাই না ভাই, আর ধর না, ভোটই দিব না ভাই।
আরে ভাই নেন না, আরে না,
যাও তো
আরে আপনাদের কেন নিলাম না টাকাটা, আমরা নিলাম না। তবে আপনি 2000 টাকা দিছেন, অন্য কেউ 3000 দিলে অন্য কেউ দিয়ে দিন, আমরা আর ভোট দিব না, শেষ।
যাই হোক ভাই,
এ আমি যাই গিয়া, বুঝছেন কি না না
2000 দিয়ে না দিন ভাই, দিন।
দেয়া
তা দিস না ভাই,
আরো 1000, আরো 1000 দিন
যাবো ভাই।
আপনার লাগবে আর
ভাই। আমার 4000 দিলে কেউ ভোটটা দিন।
ঠিক আছে ভাই, দেন দেন, আর কাউরে দিব না ভাই, আপনার দিব না।
আবার আবার চা বলে বেশি লোভ করতে যাই না, বুঝছেন? বেশি লোভ করলে যান সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, যাই হোক। ঠিক আছে,
হবে সারে বিল্ডিং তিনটা
তোর কারণে টাকা দেওয়া লাগে, নইলে বেটা বুঝলেই তো সবকিছু করা যেত।
এমন কারণ লাগাতে বুঝছস।
এই সব জায়গায় খালি হাও খেলতে, ওই যে বিল্ডিং বড় বড় করে বিল্ডিং করে তুই দিবেন, খাইবে কি? মরে গেলে মাইনষেরে দেবেন, একটা তো মাইনষেরে দেবেন না। আপনার পোলাপান খাইবে আর আপনার নামে কিছুই দেবে না মনে দেখছেন।
হ্যাঁ বেশি চালাই করিস বেটা তুই। আর কোনো সময় আমার কথা ছাড়া কেউ গায়ে হাত দিবি না, বুঝছস?
হয় হয়
ঠিক আছে, আয়। সিভার মধ্যে আনছস কই মহিলা গো সিভার মধ্যে
ভোট চাইতে হলে তো ময়লা হয়েছে, ভোট যাইতে হবে। আসলে যাই কোন দিন ভোট নেবে আগে কয় কি
এখন চেয়ারম্যান হইছি।
এমনি হাস করেন মিয়া, মানুষ কি কইবে? কোন স্যার মানে আর স্যার মানে মানুষ হাত ধরে ধরিয়ে আনে, মানুষ কি কইবে? এতদিন একটা হাত কি একটু গাল লগে বাজ দিতে না, হাত ধরিয়ে নেবে, অন্য ধরিয়ে নেবে, আইছে।
আরে তুই তো আমার কাছের মানুষ বেটা।
হয় মিয়া, হয় হয় দেখছি কাছের মানুষ, যে কাল কাছের মানুষ এই কাল কাগনা না, এখন আইছে কাছের মানুষ।
নির্বাচন টির্বাচন তো আইলো, চেয়ারম্যানের নির্বাচন কইছি এবারকার ভোটটা বেচিয়া এটা জেলের বাতা লবো চেয়ারম্যানের মতন। চাই ফাইটাই কিনা চেয়ারম্যানের ঘরে। এর আগের বার তো 5000 দিলাম, কোনো চেয়ারম্যানের পাইলাম না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আজকে কি সূর্য কি পশ্চিম দিক দিয়ে উঠছে?
হ্যাঁ
পশ্চিম দিক দিয়ে উঠছে
প্রতিবারই তো একদিক দিয়ে
পূর্ব দিক দিয়ে ওটা সূর্য।
না, আমার তো 5 বছর আগে তার দিই নেই, আজকে 5 বছর পর আজকে দেখলাম।
তো এদিকে আসেন, আপনার সাথে কথা। এই ভাই ভাই ধরে আন, ধরে আন, ধরে আন, ধরে আন।
ভাই লাগবে না,
এই যে আপনি রয়েছেন, আমি
ভাই ভাই আমি কিন্তু জানেন, আমি কিন্তু আপনার অনেক সম্মান করি, অনেক সম্মান করি না?
ও হয় হয়, প্রত্যেক দিন আপনার নাম হয়
আরে সম্মানে ঠিক আছে না, এর আগের বছরে ভোট দেওয়ার জন্য আগে 5000 টাকা দিলাম, আমি ইয়াটা জেলে ভাতা দিবেন, এটা জেলে ভাতা নাই, আমার 5000 টাকা নেই কই
আরে
হয়েছে মানে
না, খাই না। আছে আছে, নাম যাইবে, নাম যাইবে।
মানে আমি তো সবকিছু আপনি কখন লেগে করলাম, আপনি কি করেন? আপনাদের জন্য যে ব্রিজ করছি আমি, ব্রিজ। হ্যাঁ
আমাদের কইতে পারেন ব্রিজের ভিতরে কি দিছে?
কি দিছে ভাই
ডুবের কাছে রড বেরিয়ে দিছে,
চেয়ারম্যান সাহেব?
আরে
আমরা তো ভোট দিব না আমি।
না, এই যে তোর লেগে এত কষ্ট করে এত লম্বা একটা রাস্তা করলাম, কি করবো আর ক? হ্যাঁ
রাস্তা করছে কি দিয়ে জানেন? লোকাল বালু দিয়া।
এর লেগে তো কই রাস্তা গুতা মারলে ইজিটা দেখা।
তুই কি আমার উপকার করতে আইছিস না ক্ষতি করতে আইছিস?
উপকার ছাড়া কোনোদিন ক্ষতি করছি আমের? আইসো
এই যে আমি খারাপ কাজ করে দেখি তো আমার বিশ্বস্ত লোক করে দেয়।
আরে এটা বাদ দেন, এটা বাদ দেন। এই যে আপনাগুলো লেগা এত কষ্ট করে এই যে জেলের নাম দি দেই, এই নাম দি দেই, এই নাম দি দেই, হ্যাঁ
হ্যাঁ, তারপরে যে আমার তো 5000 টাকা নিছে, আমার জেল ভাতা দিয়েছেন আমারে,
বলছে বাদ করে দিছে, টিয়ে নিয়ে বাদ করিয়ে অন্য করে দিয়ে দে।
বাদ করে দিছে, দেখছেন?
আমি তো 5000 টিনে অন্য করে 50,000 টাকা চালাই।
এই
চেয়ারম্যান সাহেব আমার ভোট দিন না, আমি কিন্তু
আমি খারাপ কই? আমি নামে কোনো কিছু খারাপ কই না।
দুনিয়াতে
আমের যেমনি মানুষে ভোট দিবে হেরে মের করিয়া দিতে আসি।
বাবু তোর কাছে মাপ চাই।
সত্যি কথা না করলে মানুষ ভোট দেবে? পাউল লোক জানি কোনকার পাউল না।
এই যে এই যে এদের মতো লোক রাখতে
যাই হোক বাদ দেন, এই যে আমরা বলে যে 10 টাকার যে চালের নামটা, ওটা তো আমি তো বয়ে দিছি, একটা নাম আমি রাখছি। হ্যাঁ
টাকা দেন না, আমি টাকা দেন নাই।
আমি তো তা তো দিছি,
এই টাকা অন্য মানুষের তুমি বেচ চালাইছি। ও না, দিছে দিছে, চাল একবার পাইলে পাইছেন তো, চাল পাইছেন নাই?
সব কিছু।
একবার পাইছি, এরপর আর পাইতেই নেই।
এই পর 10 টাকা করে নিয়েছে, আবার একবার চাল পাইছে বেশি। কয় কেজি চাল দিছে এটা করতে পারেন?
হ্যাঁ
30 কেজি
50 কেজি করে চাল হয়েছে, আপনি করে 30 কেজি করে দিছে। আমি এত বেশি দিতে মিয়া।
30 কেজি পাইলে দেবেনি।
এই তুই তুই
ও সরি সরি, মোর ভুল হয়ে যায় খালি বারবার। না 50 কেজি চাল আইছে ঠিকই, মিশা তো কই না, আমাকে 30 কেজি করে দিছে। বেটা খাইতে নেই, বেটা বাড়িতে দু তিনটা পোলা পাইনা আছে, বউ আছে, আর গিয়া স্যার মনে হইলে গেলে বিয়া করে।
বুঝছেন ভাই, বুঝছেন না ওই কথাটা সত্যি ভাই, ভোট দিয়ে। হ্যাঁ
আমি ভোট দিব না ভাই।
ভোট দিবেন না মাটি? হ্যাঁ
তোর চোখ কত কিছু আমি কন্ট্রা কোনো কথা বলি
তাই না ভাই, আমি ভোট দিব না, আমি আমার তেলে পাতা দেন না। 1000 টাকা দিতে না ভাইয়া, আমার তো 5000 নিছেন না, আমার 6000 দিতে হবে।
আরে
না, আমার 6000, 6000 আমার জেলে ভাতা, আমার জেলে ভাতাতে 6000 টাকা, 6000 টাকা দিছি।
2000 টাকা মাইনে মাইনে মাইনে
আমি রেখে দেন ভাই, আমি আমার জেলে ভাতাটা দিয়ে দিন,
না না আমি তো দেওয়া যাবো না, তুই তোর 6000 দিয়ে দিয়ে দিস, তুই এত কথা বলছিস কেন? তুই 6000 দিয়ে লইয়া
ভোট দিয়ে দিন ভাই। যান ভাই,
ঠিক আছে যাই।
ঠিক আছে ভাই।
এখন মরে মরে হালাই দিলেন। ঠিক আছে, মনে রাখবেন, 1 কিলো মরে ঠকাইবেন।
এদিকে এদিকে, আরে উড়িস না, এদিকে এখন।
আমি কি আমি জিততে আমি মরে আনছি না, আমি এত কষ্ট করে নিজের হাত ধরছি, পাও ধরছি, অন্য ধরছি, এমনি ধরছি, এই এবার আমি জিততে আমি মরে।
আয় আয়, ঠিক আছে ঠিক আছে, আয় আয়।
চেয়ারম্যান সাহেব
এই হান্নান, তুমি এদেরকে এখানে আসতে দিছো কেন?
সামনে আমি তো দেখেন না
ভোটটা কিন্তু আমরা দিছি আমরা,
ভোটটা কিন্তু আমরা দিয়ে দিতে দিলাম।
হ্যাঁ ভোট তোমরা হাওদার নাই, টাকা দিয়ে দিছো, সর যা।
এই সিগারেট, এই সিগারেট কোথায়? এই বেরে বেরে, তার আপনি ওখানে যাব, ওইখানে যাব তুই, ওইখানে যাব তুই, বিষয়টা আমি দেখতেছি।
সিগারেটের বেলা তো দিয়ে দিস, তুই ছুটি দে, তুই তো।
এই বেরিয়ে, এই বেরিয়ে, তোরা কি, তোরা কেরা, তোরা কেরা?
মানে কি?
হ্যাঁ
চল
আবার
গেলাম মাইরে দিলাম, হ্যাঁ
আবার কিন্তু আমি
হ্যাঁ
ডাইরেক্ট মাইরে দিলাম।
তুই আমার জেলে ভাতা দিবি।
ওরে খাইছে
একেবারে মারলাম।
আমারে পিড়েছে তো ধরলি টাকা
আপনি না কইছেন, আপনার কথা ছেড়ে করে কিছু কইতাম না।
না তো চাকরি নোট।
আপনার সাথে নয়, আপনার সাথে আমি করলাম না তো কি হইবে? মাইছে পিঠা বেড়া মাইছে মাথা মাইছে কিছু নাই। হ্যাঁ বলে উঠি দিয়ে বেড়া মাইছে বাক্কাই দিতেছে। হ্যাঁ বেড়া যা।
কারণ কর্মচারী আমার লোক পোল্ট্রি মারলো।
No, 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 no.
তো গাইস নেক্সট আসতেছে নতুন ধামাকা। সো সবাই এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন ফটাফট। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।